গত ক্লাসে আমাদের আসমায়ে মারফুয়াতের আলোচনা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের অল্প একটু অংশ বাকি রয়ে গিয়েছিল। সে অংশটুকু আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সেখানে আমরা ফাইল এবং মাফুলের আলোচনা করেছিলাম, কখন ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব, কখন মাফুলকে মুকাদ্দাম করা ওয়াজিব, এই আলোচনা আমাদের চলে গেছে। তো আসমায়ে মারফুয়াতের আরো দুইটি প্রকার আছে, মুবতাদা এবং খবর। এই মুবতাদা এবং খবর, এইখানে আমাদের একটু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেই আলোচনাটা আজকে আমরা করব। যে সাধারণ নিয়ম হলো বাক্যের মধ্যে মুবতাদা আগে আসবে এবং খবর পরে আসবে। এই নিয়মটা তোমাদের জানা থাকা লাগবে। সাধারণত বাক্যের আগে মুবতাদা আসে, পরে খবর আসে, এটা হলো স্বাভাবিক নিয়ম, ব্যতিক্রম হয়। আর মুবতাদায়ের আসল বা মুবতাদায়ের বৈশিষ্ট্য হলো সেটা মারেফা হবে, আর খবরের বৈশিষ্ট্য বা আসল হলো সেটা নাকেরা হবে। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলে পরবর্তী নিয়মগুলো তোমাদের বুঝে আসবে। আমি আবারও বলতেছি যে বাক্যে আগে মুবতাদা ব্যবহৃত হবে, এরপরে খবর আসবে। মুবতাদার বৈশিষ্ট্য হলো মুবতাদা মারেফা হবে, আর খবরের বৈশিষ্ট্য হলো খবর নাকেরা হবে। এখন চার স্থানে মুবতাদা এর পূর্বে খবরকে আনা আবশ্যক। তো মুবতাদা এর পূর্বে খবরকে আনা আবশ্যক, অর্থাৎ খবর আগে চলে আসবে। সাধারণ নিয়ম ছিল মুবতাদা আগে ব্যবহৃত হয়, কিন্তু এই চারটি স্থানে তুমি মুবতাদাকে আগে আনতে পারবা না, এই চারটি স্থানে অবশ্যই খবরকে আগে আনতে হবে। এক নম্বর দেখো, মুবতাদা মারেফা না হয়ে যখন শুধু নাকেরা হয়, আমরা একটু আগেই তোমাদেরকে বলেছিলাম যে মুবতাদার আসল হলো আইয়াকুনা মারেফা, আসলুল মুবতাদা আইয়াকুনা মারেফা, মুবতাদার আসল হলো মারেফা হওয়া। কিন্তু এই মুবতাদার আসল হলো মারেফা হওয়া, সেই মারেফা না হয় যদি সে নাকেরা হয়, তখন কিন্তু সে যে বাক্যের পূর্বে তার অবস্থানটা ছিল সেই অবস্থানে কিন্তু সে আর থাকতে পারবে না। মুবতাদা মারেফা না হয় যখন শুধু নাকেরা হবে এবং আহ তার দ্বারা জর, মাজরুর বা জরব, এখানে একটু কথা রয়ে গেছে। মুবতাদা মারেফা না হয় যদি যখন শুধু নাকেরা হবে, এবং তোমার এই খবরের অবস্থাটা এখানে বলা হয়েছে যে খবর আর তোমার হরফে জর মাজরুর হবে অথবা জরব বুঝাবে, তখন কিন্তু খবরকে আগে আনা ওয়াজিব। তাহলে এইখানে আমরা শিখলাম যখন খবরটা খবরটা জরফ হবে অথবা মাজরুর বিল জার, অর্থাৎ হরফে জরের দ্বারা মাজরুর হবে, আর মুবতাদাটি নাকেরা হবে। তো আমরা আগে বলেছিলাম যে মুবতাদার আসল হলো মারেফা হওয়া, কিন্তু কোনো কারণে যদি মুবতাদাটা নাকেরা হয়ে যায় এবং এই মুবতাদার খবরটা যদি হরফে হরফে জরের দ্বারা মাজরুর হয় অথবা জরফ হয়, সেক্ষেত্রে কিন্তু খবরকে মুকাদ্দাম করা ওয়াজিব। একটা উদাহরণ দেখো, ফিল মাদ্রাসাতি মুআল্লিমুনা, শিক্ষকগণ মাদ্রাসায় আছে। এখানে মুআল্লিমুনা এই তারকিবে কিন্তু এটা মুবতাদা হবে, আর ফিল মাদ্রাসাতি এটা খবর হবে। তো সাধারণ মুবতাদা আগে আসার কথা ছিল, কিন্তু এখানে মুবতাদা আগে আনা যাবে না, কারণ নিয়ম হলো মুবতাদা যদি নাকেরা হয় এবং খবর যদি হরফে জরের দ্বারা মাজরুর হয় অথবা জরফ হয়, তখন খবরকে মুকাদ্দাম করা ওয়াজিব। আর যেই নিয়মটা ওয়াজিব কায়দা, সেই নিয়মটার ব্যতিক্রম করলে বাক্য ভুল হবে, এটা ব্যতিক্রম করার কোনো সুযোগ নাই। তো এই নিয়ম থেকে আমরা শিখলাম যখন খবরটি জরফ কিংবা মাজরুর বিল জার এবং মুবতাদাটি নাকেরা হয়, তখন খবরকে মুবতাদার পূর্বে মুকাদ্দাম করা ওয়াজিব। ফিল মাদ্রাসাতি মুআল্লিমুনা, ফিল বাইতে রজুলুন, ঘরের মধ্যে একজন লোক আছে। এখানে রজুলুন নাকেরা, ফিল বাইতে এটা হরফে জরের দ্বারা মাজরুর হয়েছে, এই জন্য এটা মুকাদ্দাম হয়েছে।
জি হুজুর, তারকিবটা কিরকম হবে হুজুর?
এখানে তারকিবটা হবে যে ফিল মাদ্রাসাতি, ফি হরফে জার, আল মাদ্রাসাতি এটা হলো মাজরুর, জর মাজরুর মিললে এটা খবরে মুকাদ্দাম হবে, আর মুআল্লিমুনা এটা মুবতাদা মুআখার হবে।
মুআখার। জি।
আচ্ছা, খবরটা যখন ইস্তিফহাম হবে অথবা ইস্তিফহামের দিকে মুজাফ হবে, খবরটা যখন ইস্তিফহাম হবে অথবা ইস্তিফহামের দিকে মুজাফ হবে, কেননা ইস্তিফহাম বাক্যের শুরুতে আসার দাবি রাখে। এটা আমরা গত ক্লাসেই বলেছিলাম যে হুরুফে ইস্তিফহাম অথবা আদোয়াতে ইস্তিফহাম যেগুলো আছে, প্রশ্নবোধক যে শব্দগুলো আছে, সেই প্রশ্নবোধক শব্দগুলো আরবি বাক্যেও বাক্যের শুরুতে আসে এবং ইংরেজিতেও কিন্তু বাক্যের শুরুতে আসে। তো এখানে তো নিয়মটা হলো যখন খবরটা ইস্তিফহাম হবে, এখন খবর যখন ইস্তিফহাম হয়ে যাবে তখন তো তাকে শুরুতেই আনতে হবে। তো এটা ইস্তিফহাম হওয়ার কারণে মূলত শুরুতে চলে আসে। আমরা গত ক্লাসে মাফউলকে মুকাদ্দাম করার একটা উদাহরণ তোমাদেরকে দিয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা?
জি হুজুর।
মনে আছে তোমাদের? যেগুলো হরফে ইস্তিফহাম বা প্রশ্নবোধক শব্দ, এগুলো বাক্যের শুরুতে আনতে হয়। এই জন্য খবর যদি আদোয়াতে ইস্তিফহাম হয় অথবা যেই হোক সেটা খবর যদি হয় তাহলেও সে মুবতাদার আগে চলে আসবে, মাফুল যদি হয় তাহলেও সে কিন্তু সে ফাইলের আগে চলে আসবে। এটা ইস্তিফহাম হওয়ার কারণে, কারণ ইস্তিফহাম বাক্যের শুরুতে আসে, এটা লাজিম। একটু উদাহরণ দেখো, উদাহরণটা হলো যে আইনা শুরাকা ই, কোথায় আমার সাথে অংশীদারীরা। এটা হলো কোরআনের একটি আয়াত। আল্লাহ বলেন যে আইনা শুরাকা ই, কোথায় আমার শরীকরা। এখানে শুরাকা ই মুজাফ এবং মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর আইনা হলো খবর। এখন আইনা খবর হওয়া সত্ত্বেও শুরুতে আসছে, কারণ এটা ইস্তিফহাম। যখন মুবতাদার সাথে এমন জমির মিলিত হবে যা খবরের দিকে প্রত্যাবর্তন করবে। মুবতাদার সাথে যদি এমন জমির হয়, এটা কিন্তু একটু আগে তোমরা যে উদাহরণটা দিয়েছিলা যে ওয়াইজ ইবতালা ইব্রাহিম রব্বুহু, এখানে বলা হয়েছিল যে ফাইলের সাথে যদি আহ মাফউলের জমির মিলিত হয় তখন মাফুলকে মুকদ্দাম করতে হয়, কারণ জমির উল্লেখ করার পূর্বে জমিরের যেটা মার্জে আছে সেই মার্জেটাকে উল্লেখ করে নিতে হয়। তো মুবতাদার সাথে যদি খবরের জমির হয়, মুবতাদার সাথে যদি খবরের জমির থাকে তাহলে কিন্তু আহ সেই মুবতাদাকে পরে নিতে হবে, কারণ পরে না নিলে এই জমিরের মার্জে কোন দিকে সেটা কিন্তু খুঁজে বের করা যাবে না। কারণ আল ইজমারু ক্বাবলা যিকর, কোন শব্দ উল্লেখ করার আগে জমির উল্লেখ করা এটা জায়েজ নেই। সুতরাং যদি জমিরটা মুবতাদার সাথে থাকে তাহলে অবশ্যই আহ ওই জমির দ্বারা যদি খবরকে বোঝানো হয় তাহলে অবশ্যই খবরকে আগে নিয়ে আসতে হবে। এখানে দেখো, যেমন এখানে বলা হলো, এখানে আবার অংশ কেটে গেছে। এখানে হলো তো উদাহরণটা দেখো, বাগানে তার সন্তানরা আছে, এখানে লেখা আছে আতফালুহা ফিল হাদিকা হবে মূলত, ঠিক আছে। এখানে আতফালুহা, উদাহরণটা কোন জায়গা থেকে আনা হলো? এখানে আতফালুহা তার সন্তানেরা, এই হায়ের হা যে জমিটা আছে এই জমিটা মূলত আহ জমিটা দ্বারা মূলত এই আল হাদিকা বোঝানো হয়েছে। এখন আতফালু এটা তো মুজাফ, এখন আতফালু আতফালু এটা তো মুবতাদা। এখন এই মুবতাদার সাথে যে জমিটা আছে এই জমির দ্বারা হাদিকাতুনকে বোঝানো হয়েছে, হাদিকাতুন তো খবর, এই জন্য এই হাদিকাতুনকে পূর্বে নেওয়া হয়েছে। এখানে হাদিকাতুনকে পূর্বে নেওয়া ওয়াজিব, কারণ মুবতাদার সাথে যদি খবরের জমির থাকে সেক্ষেত্রে অবশ্যই মুবতাদাকে ওই জমির সহই শেষে নিতে হবে এবং খবরকে পূর্বে আনতে হবে, নতুবা এই জমির দ্বারা কাকে বোঝানো হয়েছে সেটা বের করা যাবে না। এখানে আমরা তিনটা নিয়ম শিখলাম। আহ আমাদের খবরকে চার স্থানে মোকদ্দম করা ওয়াজিব। প্রথম স্থান হলো যে মুবতাদা যদি নাকেরা হয় এবং খবর যদি হরফে জরের দ্বারা মাজরুর হয় কিংবা জরফ হয় সেক্ষেত্রে খবরকে মোকদ্দম করা ওয়াজিব। দুই নম্বর নিয়ম আমরা শিখেছিলাম, খবরটা যখন আদোয়াতে ইস্তেফাম হবে অথবা ইস্তেফামের দিকে ইজাফত হবে তখন কিন্তু খবরকে মোকদ্দম করা ওয়াজিব। কারণ হলো আদোয়াতে ইস্তেফহাম, এগুলো বাক্যের শুরুতে আসার দাবি রাখে। যখন মুবতাদার সাথে এমন জমির মিলিত হবে যা খবরের দিকে প্রত্যাবর্তন করে, মুবতাদার সাথে যদি এমন কোন জমির থাকে যে জমির দ্বারা খবরকে বোঝানো হয়, তখন কিন্তু সেই মুবতাদাকে জমির সহ শেষে নিতে হবে এবং খবরকে আগে আনতে হবে। দেখো চতুর্থ নাম্বার নিয়ম, মুবতাদাটি মা ও ইল্লা বা ইন্নামা দ্বারা খবরের মাঝে মাহসুর হলে, এই মাহসুরের নিয়মটা কিন্তু এখানে চলে আসছে। তো যখন আহ যখন মুবতাদাটি মা ও ইল্লা বা ইন্নামা দ্বারা, এখানে এই কথাটা বললেও হইতো যে যখন মুবতাদাটি ইল্লা অথবা ইন্নামা দ্বারা মাহসুর হবে তখন কিন্তু খবরকে আগে নিয়ে আসতে হবে। যেমন দেখো, মা ফাইজুন ইল্লা শফিকুন, মা ফাইজুন ইল্লা শফিকুন, শফিক ছাড়া কোনো সফল ব্যক্তি নেই। এখানে যে বলা হয়েছে যে শফিক ছাড়া কোনো সফল ব্যক্তি নেই, এইখানে যে সফল হওয়াটা এটা শফিকের মধ্যে কিন্তু সীমাবদ্ধ করা হয়েছে। আর যেহেতু তোমার মুবতাদায়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে খবরটা, মুবতাদাটি যেহেতু খবরের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, এই জন্য খবরটাকে কিন্তু আগে আনা হয়েছে। মা ফাইজুন ইল্লা শফিকুন, মূলত বাক্যটা এরকমের ছিল যে শফিকুন ফাইজুন, শফিক সফল ব্যক্তি। তো এখন এই সফল হওয়া কথাটা যখন আমরা শফিকের মধ্যে সীমাবদ্ধ করতে চাইবো, তখন এই ক্ষেত্রে কিন্তু যেহেতু আমরা এখানে সীমাবদ্ধ করে নিচ্ছি তোমার খবরের মধ্যে, খবর মানে ফায়েজ বা সফল হওয়া, এই সফল হওয়ার মধ্যে শফিকের সীমাবদ্ধ হয়ে গেছে, অর্থাৎ শফিক ছাড়া আর কেউ এই সফল ব্যক্তি নাই, শফিকই একমাত্র সফল ব্যক্তি। আবার পরে আরেকটা উদাহরণ এখানে দেওয়া আছে, দেখো যে ইন্নামা ফাইজুন শফিকুন, নিশ্চয়ই শফিক হচ্ছে আহ সফল কাম বা সফল ব্যক্তি। তো এরকমের মাহসুর যদি করা হয় তখন কিন্তু খবর মুকাদ্দাম হবে। এরকমের যত জায়গায় মাহসুরের ঘটনা ঘটে, তোমরা এখানে ফাইল মাফুলের মধ্যেও দেখছো, মুবতাদা খবরের মধ্যেও দেখলা, মাহসুর হলে সেখানে কিন্তু অবশ্যই মুকাদ্দাম মুআখার, মুআখারটা মুকাদ্দাম হয়ে যায়, যেটা পরে আসার কথা সেটা আগে চলে আসে। মুবতাদার একটি স্থান আছে যেই স্থানে খবরের পূর্বে অগ্রগণ্য করা জায়েজ আছে। এখানে দেখো, যখন খবরটি শিবে জুমলা বাক্যের অংশ হয় আর মুবতাদাটি মারেফা হয়, এটা ওই সাধারণ নিয়মের মধ্যেই আছে, কারণ এখানে মূলত খবর বাক্যে মুবতাদার পরেই আসবে, কিন্তু একটি স্থান আছে যেই স্থানে জায়েজ আছে, এখানে কিন্তু ওয়াজিব বলা হয় না, জায়েজ আছে। সেটা হলো যে যখন খবরটি শিব জুমলা হবে, যখন খবরটি শিব জুমলা হবে এবং আহ মুবতাদাটি মারেফা হবে। এখানে দেখো ফি কিতাবিল্লাহি আল খায়রু, মূলত বাক্যটা ছিল আল খায়রু ফি কিতাবিল্লাহ। এই আল খায়রু এটা মারেফা হয়েছে এবং এটা মুবতাদা হয়েছে, তথাপিও বাক্যের শেষে গেছে। এটা শেষে নেওয়াও জায়েজ আছে আর শুরুতে আনাও জায়েজ আছে, কারণ আহ খবরটা শিব জুমলা হয়েছে, মানে পূর্ণ জুমলা হয় না, শিব জুমলা বা জুজে জুমলা হয়েছে, জুমলার একটা অংশ হয়েছে। ফি কিতাবিল্লাহি, ফি হরফেজার কিতাবিল্লাহি, কিতাবুল মুজাফ লফজে আল্লাহ মুজাফ ইলাইহি, মুজাফ এবং মুজাফ ইলাইহি ফি হরফেজারের মাজরুর হয়েছে, জর মাজরুর মিলে মোতাল্লিক, জুমলা হয় নাই। তো এইরকমের যদি জুমলা না হয় শিব জুমলা হয় আর মুবতাদাটা যদি মারেফা হয়, সেক্ষেত্রে মুবতাদাকে পরে নেওয়া এবং খবরকে আগে নেওয়া এটা জায়েজ আছে। তো জায়েজ এবং জায়েজ এবং ওয়াজিব এই দুইটা কায়দা কিন্তু এক না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এখানে আমরা শিখলাম যে চারটি স্থানে খবরকে মুবতাদায়ের পূর্বে আনা এটা ওয়াজিব, আর এক স্থানে জায়েজ। এই যে চার এবং পাঁচ স্থান, চার স্থান আর পাঁচ এক স্থান, চার স্থানটা কিন্তু ওয়াজিব আর এক স্থান এটা হলো জায়েজ, আনলেও আনতে পারবা, না আনলেও না আনতে পারবা। এছাড়া বাকি সকল স্থানে মুবতাদা আগে আসবে এবং খবর পরে আসবে।